দেখুন, কার্যত রাজ্য প্রশাসন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ধর্ষকদের সামনে আত্মসমর্পণ করেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, আমরা খালি আরজিকর নয়, আমরা পাঁশকুড়া দেখেছি, আমরা তারপর সাউথ ক্যালকাটা ল কলেজে ম্যাঙ্গোর রাজত্বে কিভাবে একজন ছাত্রীর ধর্ষণ হয়েছে তা দেখেছি, এবং তারপর নিদর্শন সহিত আমরা আইকিউ সিটির যে হসপিটাল আছে সেখানে আমরা আরেকটি মেয়ের গণধর্ষণ হতে দেখলাম। আমার প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে রাত্রি বারোটার পর মেয়েরা নাকি সেফ নয় পশ্চিমবঙ্গে, সে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এনসিআরবি নিয়ে এত উচ্ছ্বাস, এত উন্মাদনা তৃণমূল কংগ্রেসের? যে তৃণমূল কংগ্রেস সেফেস্ট সিটি বলে ক্যালকাটাকে, সেই তৃণমূল কংগ্রেসের বদান্যতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে তৃণমূলের কংগ্রেসের সৌজন্যে কলকাতা কতটা নিরাপদ হতে পেরেছে তা পশ্চিমবঙ্গের মানুষ বুঝিয়ে দিচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের যে সাধারণত যে আমরা প্রতিবাদ দেখতে পাচ্ছি সেখান থেকে কার্যত স্পষ্ট হচ্ছে। দেখুন, ডাক্তারি পড়ুয়া থেকে আইনি পড়ুয়া কারোর ছাড় নেই পশ্চিমবঙ্গে। আমরা যে পশ্চিমবঙ্গ রবীন্দ্রনাথের পশ্চিমবঙ্গ দেখেছিলাম, যে পশ্চিমবঙ্গ সুভাষচন্দ্র বোসের বোসের মতো মহাপুরুষ ছিল, যেখানে স্বামী বিবেকানন্দ ছিল, সেখানে আমরা খুব অপ্রত্যাশিতভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন ডাইনি মুখ্যমন্ত্রীকে রাজত্ব করতে দেখেছি, যা পশ্চিমবঙ্গের মানুষ কার্যত ছাব্বিশের নির্বাচনে একদম মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যাখ্যান শুধু করবেনই নন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকার থেকে চলে যাবেন, আমি অনুরোধ করব যাতে এই প্রতিবাদের ভাষা না মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিন কোনো কালো দিন দেখায়।
বলছি একটাই প্রশ্ন, যেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে মেয়েরা রাত্রেবেলায় বেরোবেন কেন, একজন পুলিশ মন্ত্রী সুরক্ষার কথা না বলে মেয়েরা রাত্রেবেলা বেরোবে কেন, এই প্রশ্ন করছেন।
না, কথাটা কথাটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী ভবানীপুর থানা থেকে জগদ্ধাত্রী পুজোর দিন ক্রিমিনালকে জেলমুক্ত করে পুলিশের নাকের ডগার সামনে দিয়ে নিয়ে এসে পশ্চিমবঙ্গ প্রশাসনকে বুঝিয়ে দিয়েছিল যে আমি সরকারে মানে প্রশাসনের কোনো ভূমিকা থাকবে না, ধর্ষকদের ভূমিকায় সিংহভাগ বহন করবে। তো সেই সময় পুলিশ বুঝতে পেরেছিল যে এই রাজ্য, বাঙালিও বুঝতে পেরেছিল যেদিন পার্ক স্ট্রিট ধর্ষণে মমতা বন্দ্যোপাধ্যায় সুজেট জর্ডনের রেপটাকে বলেছিল ছোট ঘটনা, যেদিন একাধিক রাজ্যে ধর্ষণ হয়ে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথাও বিবৃতি ছিল সাজানো ঘটনা, দুষ্টু ছেলেদের কারুকার্য, এবং পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত সংবাদ মাধ্যমের সামনে বিবৃতি দিয়েছেন এবং যেভাবে মহিলাদেরকে কার্যত রেস্টুরেন্টের ফুড মেনুর যে রেট চার্ট সেখানে পরিবর্তন করেছেন, তাতে এইটুকুই আমরা খুব সরাসরি ভাবে বলতে পারি, আইকিউ সিটি হসপিটালে যেভাবে এই মেয়েটির গণধর্ষণ হলো, তাতে একটা জিনিস পরিষ্কার যে পশ্চিমবঙ্গে প্রশাসনের কোনো ভূমিকা নেই, পশ্চিমবঙ্গে ধর্ষকদের ভূমিকায় এবং ধর্ষকদের দৌরাত্ম্যে মমতা বন্দ্যোপাধ্যায় শিলমোহর দিয়েছেন। তার কারণ কি? কারণ আমি দাবি করছি না, এই শেখ নাসির উদ্দিন যাকে পুলিশ গ্রেফতার করেছে, এই শেখ নাসির উদ্দিন হচ্ছে পৌরসভার অস্থায়ী কর্মী তৃণমূল কংগ্রেসের, যিনি গণধর্ষণের সাথে অভিযুক্ত। এ আমার বক্তব্য নয়, এ সংবাদ মাধ্যম প্রচলিত, এ তদন্তে পুলিশই যে তদন্ত করেছে সেইখান থেকে উঠে এসছে। যারা যারা এই ঘটনার সাথে অভিযুক্ত ছিলেন, যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে সে পাঁচজনের মধ্যে নাইনটি পার্সেন্ট মাইনরিটি সেখানে। যারা এই ধর্ষণের সাথে যুক্ত, খুব পরিষ্কার করে তাদের বায়োডেটা গুলো দেখুন, তাদের কারিকুলাম ভিটে গুলো দেখুন, খুব পরিষ্কারভাবে যেটা কমন ফ্যাক্টর তার মধ্যে তা হচ্ছে আমি তৃণমূলপন্থী, আমি তৃণমূল করি, আমি তৃণমূল করি মানে আমি যা খুশি তাই করতে পারি। এটা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদের মুখ থেকে পশ্চিমবঙ্গের মানুষকে একটা ছোট্ট বার্তা আগেও দিয়েছিলেন, এইবারও দিলেন। ভবিষ্যতে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি এই এই নবান্নের মসনদ থেকে পশ্চিমবঙ্গের প্রতিবাদীরা টেনে ছুঁড়ে ফেলে না দিতে পারেন, তাহলে আগামীটা খুব আগামী ভবিষ্যৎটা খুব অন্ধকার হতে চলেছে।
এটাই কি পশ্চিমবঙ্গের তৃণমূলের সততা?
দেখুন, যারা বলেছিল ক্ষমতা নয় সততা দেখিয়ে দিল মমতা, আমার তাদের কাছে প্রশ্ন, যারা কলকাতার গোটা কলকাতা শহর জুড়ে ব্যানার পোস্টার হোর্ডিং টাঙিয়েছিল দু হাজার একের পর, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বপ্নের মেঘবালিকা বলতো, আমার তাদের কাছে প্রশ্ন যে তারা আজকে কি করছেন? আজকে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায়, আপনি আমায় বলুন, আমি কারোর পক্ষপাতিত্ব করছি না, এই যে অনিকেত মাহাতো, এই অনিকেত মাহাতোকে কেন বদলি করে দেয়া হয়েছিল, তাকে কেন ট্রান্সফার করে দেয়া হয়েছিল? তার মানে যারাই প্রতিবাদ করবেন, যারাই প্রতিবাদের ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদ্ধ করবেন, তাদেরকে কি বদলি হয়ে যেতে হবে? আমরা অতীতে দময়ন্তী সেনকে দেখেছি, বর্তমানে অনিকেত মাহাতোদের দেখছি। দেখুন, আমরা জুনিয়র ডক্টরদের একটাই বার্তা দিচ্ছি, যারা প্রতিবাদ করছেন প্রতিবাদ করুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শাসক ব্যবস্থার বিরুদ্ধে আওয়াজ না তুললে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসক ব্যবস্থা কিন্তু অতীতে আরজিকর, বর্তমানে আইকিউ সিটি হসপিটাল, কালকে এনআরএস বা কালকে অন্য কোনো মেডিকেল কলেজ পিজিতে হবে না, এর কোনো মানে সঠিক দায়িত্ব দিতে পার মানে দায়িত্ব সহকারে পশ্চিমবঙ্গের কোনো মানুষ বলতে পারবেন না। তাই খুব সংক্ষেপে আপনাকে আমি বলে দিই যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সততার প্রতীক, সেই সততা কতটা সততার মাহাত্ম্য তিনি রাখতে পেরেছেন তা পশ্চিমবঙ্গের মানুষ জানে। আজকে আমি বলছি না, মগরাহাটের তৃণমূল বিধায়ক বলছেন। কি বলছেন? বলছেন তৃণমূলটা করে খাওয়ার জায়গা হয়ে গেছে। আমি বলছি না, সাংসদ সৌগত বাবু বলেছেন যে যেই দলে খেলা মেলা নিয়ে ব্যস্ত থাকে তার পলিটিক্যাল সেন্সটাই নাকি চলে যায়। এ বক্তব্য আমার বক্তব্য নয়, এ তৃণমূল নেতাদের বক্তব্য। তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের এক সময় শিক্ষক ছিলেন সৌগত বাবু, তো হয়তো ছাত্রীকে শিক্ষক ভালো শিক্ষাটা দিতে পারেননি, তাই জন্যই এই পরিণতি হয়ে দাঁড়িয়েছে। আমার তো তো দাবি নয় দাদা, একের পর এক তৃণমূল কংগ্রেসের নেতারা দাবি করছেন। তো যারা দাবি করছেন, যারা চুরি করছেন, তাদেরকে সদুত্তর দেওয়ার প্রয়োজন। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে যে সিদ্ধান্ত নিয়েছে, সে সিদ্ধান্ত থেকে এক পাও নড়বে না পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গের মানুষ সিদ্ধান্ত নিয়েছেন মমতার বিসর্জন ছাব্বিশে অবশ্যম্ভাবী, এবং তা সম্পূর্ণ করে, তা সম্পন্ন করে আমরা নতুন সরকার যখন দেখব, তখন খুব দায়িত্ব সহকারে বলে রাখছি, যদি এখনো কোনো ধর্ষক রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় যেদিন ক্ষমতায় আসবো চব্বিশ ঘন্টার মধ্যে একটার পর একটার কলার ধরবো, টেনে নিয়ে যাবো জেলখানার মধ্যে। আর যাদের যাদের এখনো ফাঁসির সাজা হয়নি, তাদের যাতে ফাঁসির সাজাটা মানে এনশিওর হয়, তাদের যাতে ফাঁসির সাজাটা কার্যত শিলমোহর পড়ে, তার ব্যবস্থা bjp অতীতেও করেছে, বর্তমানেও করবে।
একটা যেমন আপনি মেঘবালিকার কথা বললেন বা কল্পনার মেয়ের কথা বললেন, সেখানে দাঁড়িয়ে একটা পোস্টার দু হাজার একুশে বাংলা নিজের মেয়েকে চায়, তাহলে কি এই মেয়েকেই চায়? এই বারংবার দেখা যাচ্ছে যেগুলো, এরকম মেয়েকে কি চায় বাংলা?
দেখুন, বাংলা মেয়েকে চায়নি, বাংলা নিজের ডাইনিকে চেয়েছে। প্রচারটা তো আর মানুষ করেনি, তৃণমূলই পোস্টার লাগিয়ে বলেছে বাংলা নিজের মেয়েকে চায়। এতই যদি বাংলা নিজের মেয়েকে চাইতো, তাহলে কলকাতা সিপির চেয়ারগুলোতে অবাঙালিরা কেন বসতো বলুন তো? আচ্ছা, বাংলা যদি এতই নিজের মেয়েকে চাইতো, তাহলে কেন শত্রুঘ্ন সিনহাকে বেকার ধার করে নিয়ে আসতে হতো বাইরে থেকে? বাংলা তো নিজের মেয়েকেই প্রার্থী করতে পারতো। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা লোকসভা লড়ে নিতে পারতো, অসুবিধা হতো না। বাংলা তো নিজের মেয়েকেই চেয়েছে, নিজের মেয়েকেই চায়, তাহলে শত্রুঘ্ন সিনহা কেন? তাহলে ইউসুফ পাঠান কেন? কেন এরা কেন? তাহলে বাংলা যদি নিজের মেয়েকেই চেয়ে থাকে, তাহলে বাংলাকে ওই যে আমার কথা না, মমতা ব্যানার্জির কথা, প্রতিশ্রুতি মানে চিট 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 চিট, প্রতিশ্রুতি মানে চিটিংবাজি। মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি তো, মানুষ মমতা ব্যানার্জির প্রতিশ্রুতিতে ভয় পায়। ডবল ডবল চাকরি দেখতে পায়নি এখনো, মাদ্রাসার শিক্ষকগুলো এখনো রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে। এখনো চাকরি হারা শিক্ষকদের মধ্যে থেকে অনেকে ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন। সুবল সোরেন থেকে একাধিক ভাইয়েরা আমাদের এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে, আপনাকে দায়িত্ব সহকারে বলতে পারি, পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ রাস্তায় হাহাকার করছে। ডবল ডবল চাকরি হয়নি, ডবল ডবল চাকরি চলে গেছে। অপেক্ষা করুন, ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরিটাও চলে যাবে।
আচ্ছা, আমরা যখন দেখেছি ত্রিপুরায় পার্টি অফিস ভাঙা হলো, রাতারাতি দল পাঠিয়ে দেওয়া হলো, কিন্তু এখন যে দুর্গাপুরে কোনো দল তো পাঠানোই হলো না। কীর্তি আজাদ সাংসদ থেকে শুরু করে কারোর তো কোনো কিছু দেখাই হলো না, তাদেরকে তো কোনো
আরে বাবা, যে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে নিজেদের প্রতিনিধি পাঠাতে পারে না, যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভেল সম্পন্ন করতে ব্যস্ত থাকে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এমার্জেন্সিটা বড় নয় কার্নিভেলটা বড়, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আপনি কি এক্সপেক্ট করবেন? যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মাদ্রাসা এডুকেশনের জন্য অ্যালটমেন্ট বড় হয়, উত্তরবঙ্গ উন্নয়নের জন্য তার তিন ভাগের মানে মানে তার তিন ভাগেরও এক ভাগ হয়, তো সে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি কি প্রশ্ন করবেন দাদা? আজকে উত্তরবঙ্গ দীর্ঘদিন বঞ্চিত, চা শ্রমিকদের অভিযোগ আমাদের পাট্টা থেকে বঞ্চিত করা হয়েছে। উত্তরবঙ্গের মানুষরা যারা দীর্ঘদিন চোদ্দ পনেরো বছর ধরে তিল তিল করে নিজের একটা ভালো বাড়ি গড়ে তুলেছিল, সেই বাড়িটা ধ্বংস হয়ে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এমার্জেন্সিটা ফ্যাক্টর নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কার্নিভেলটা ফ্যাক্টর। তাহলে সে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আপনি আইকিউ সিটি হসপিটালে ভাবছেন কোন প্রতিনিধি পাঠাবে? আরে বাবা, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক বলেছিল মনোরঞ্জন ব্যাপারী যে পশ্চিমবঙ্গটা ধর্ষকদের উল্লাস ভূমিতে পরিণত হয়েছে, অন রেকর্ড স্টেটমেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের বোঝা উচিত। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তো সব জায়গায় ত্রিকোণ প্রেম, লাভ অ্যাফেয়ার দেখতে পান। মমতা বন্দ্যোপাধ্যায় তো সবটাই ওই কোনো সময় অভিষেক গুপ্তকে দিয়ে টাকা অফার করেন অভয়ার পরিবারকে, আর কোনো সময় বলেন আমরা দশ লাখ টাকা দিয়ে দিচ্ছি। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নারী মানে মূল্য সমান। এই রাজ্যে ফেলো করি মাখোতেল পলিসিতে রাজ্যটা চলছে। তো স্বাভাবিকভাবেই এখানে পয়সা ফেললে সব হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে আপনি সংবাদ মাধ্যমের কর্মী, আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার যদি কোনো সময় রাত্রে ঘুমের স্বপ্নে মনে হয় যে আমার কোনোদিন কোনো রাজ্যের মন্ত্রী হওয়ার ইচ্ছা আছে, কোনোদিন এমএলএ হওয়ার ইচ্ছা আছে, এমপি হওয়ার ইচ্ছা আছে, আপনি মমতা বন্দ্য সাংবাদিক সাংবাদিকতা ছেড়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে এক কোটি টাকা পৌঁছে দিন না, আপনার আমার সামনে আর বুম ধরতে হবে না, কোনোদিন বুম ধরতে হবে না, রাজনৈতিক নেতাদের কোনোদিন প্রশ্ন করতে হবে না, আপনিই মন্ত্রী রাজ্যের।
ধন্যবাদ দাদা।
Thank you.